ঈশ্বর দর্শন রেখা বা দৈব রেখা বা আধ্যাত্মিক পথে উন্নতির প্রবল সংকেত, যাই বলুন না কেন, আজ আমি যে বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব সেটি হচ্ছে আপনি সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা কতটা পাবেন বা পূর্বজন্মের ভালো কাজ থাকলে এই জন্মে আপনার ঈশ্বর দর্শন সেটাও হতে পারে। চার পাঁচটি হাতের তালুতে এমন সংকেত থাকে যে সংকেতগুলি থাকলে আপনি অত্যন্ত সৌভাগ্যবান এবং পার্থিব জগতে আপনার যে সুখ সুবিধা সেটা আপনার থাকবে, কিন্তু সেগুলিকে উপেক্ষা করে অপার্থিব জগতে কিছু পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা সেটাও কিন্তু মনের মধ্যে তৈরি হতে পারে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। অলৌকিক শক্তির কিছু চিহ্ন। সবচেয়ে প্রথমেই যে সংকেতটি নিয়ে আলোচনা করব সেই সংকেতটি হচ্ছে এই রেখা। এই রেখাকে আপনি দৈব রেখা বা ঈশ্বরের আশীর্বাদযুক্ত রেখা হিসেবে দেখতে পারেন। এটা হচ্ছে আপনার হাতের আয়ু রেখা। আয়ু রেখা থেকে জীবনী শক্তি, জীবনে কখন ফাঁড়া, দুর্ঘটনা, উন্নতি অবনতি এই বিষয়গুলি ঘটবে তার বিচার হয়। কিন্তু অত্যন্ত সৌভাগ্যবান মানুষের হাতে এই ধরনের একটি প্রমিনেন্ট মার্শাল রেখা সেটি দেখতে পাওয়া যায়। এই রেখাটিকে দৈব অনুভূতি রেখাও বলা হয়। এই রেখাটি যদি অত্যন্ত প্রমিনেন্ট এবং স্ট্রং থাকে সেক্ষেত্রে আপনার জীবনে কোনো ধরনের বড় দুর্ঘটনা আসবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি সবসময় ভাগ্যের সহায়তা এটা পাবেন। আপনার অলক্ষ্যে তৃতীয় কেউ রয়েছে যে আপনাকে সবসময় প্রোটেক্ট করে চলেছে, এই অনুভূতি, এই বিশ্বাস সেটি আপনার মধ্যে ইনক্রিজ হতে থাকবে এবং জীবনে একবার বা দুবার আপনি এইরূপ বিপদের সম্মুখীন হবেন যেখান থেকে আপনি আশ্চর্যজনকভাবে বিপদ হয়েও হবে না, এইরূপ বিষয় আপনার জীবনের সাথে ঘটবেই। এটি কিন্তু প্রচুর মানুষের হাতেই দেখতে পাওয়া যায়, একে দৈব রেখা বলা যেতে পারে। তবে এই রেখাটি মোটামুটি আপনারা অনেকেই জানেন। এখন যে রেখাটি নিয়ে আলোচনা করব এই রেখাটি নিয়ে আলোচনা খুব কম সংখ্যক ইউটিউব চ্যানেলে থাকলেও থাকতে পারে। সেই রেখাটি হচ্ছে দৈব অনুভূতি রেখা, যেটি প্রকৃত অর্থে বড় সাধক বা তান্ত্রিকের হাতে থাকলেও থাকতে পারে। অ্যাকচুয়ালি যারা ধর্মগুরু, যাদের একমাত্র চিন্তা ঈশ্বর প্রাপ্তি, তাদের হাতেই কিন্তু এই সংকেতটি থাকলেও থাকতে পারে। আপনারা আপনাদের হাতে মিলিয়ে দেখুন, এটি আপনার হাতে না থাকার সম্ভাবনাই বেশি। কিন্তু যদি এই চিহ্নটি আপনার হাতে রয়েছে সেক্ষেত্রে কিন্তু ঈশ্বর দর্শন হলেও হতে পারে। রেখাটি কোথায় কিভাবে থাকতে পারে দেখুন।
আপনারা জানেন এই জায়গাটি হচ্ছে শুক্রের জায়গা, এটি হচ্ছে আয়ু রেখা, আর এই জায়গাটি হচ্ছে চন্দ্রের জায়গা। রেখাটি কিন্তু আপনার চন্দ্রক্ষেত্রেই থাকবে। কীরূপভাবে থাকবে? এই রেখাটি কিন্তু এই ধরনের একটি অর্থ ধনুকের ন্যায় সংকেত, সেটি আপনার করতলের এই জায়গায় থাকলেও থাকতে পারে। তবে আবারও বলছি, এটি হয়তো লক্ষ লক্ষ মানুষের মধ্যে থেকে এক দুটো মানুষের হাতে থাকলেও থাকতে পারে। প্রকৃত অর্থে অলৌকিক শক্তির রেখা বলতে যেটা বোঝায় সেটা কিন্তু এই রেখাটি। এই রেখা থাকলে আপনার জীবনে এমন অদ্ভুত কিছু ঘটনা ঘটবে যেগুলি সাধারণ মানুষ বুঝতে পারবে না। কি কি ঘটনা ঘটতে পারে? এক, আপনার আগামীতে কি হতে যাচ্ছে সেটি কিন্তু আপনি আগেই জানতে পারবেন বা অনুমান করতে পারবেন। দুই, আপনি স্বপ্নে ঈশ্বর দর্শন করছেন এইরূপ ঘটনা ঘটতে পারে, অথবা আগামী দিনে বা অদূর ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটি আপনি আগেই স্বপ্নে দেখে ফেললেন, এইরূপ ঘটনাও ঘটতে পারে। তিন, ভালো কোনো গুরুর সান্নিধ্য লাভ, এটি কিন্তু আপনার জীবনে হতে পারে এবং আপনি পরিব্রাজক সেটিও হয়ে যেতে পারেন। হয়তো প্রথম জীবনে সংসার ধর্ম পালন করলেন, তারপর সংসার ত্যাগী হয়ে প্রকৃত সাধু বা প্রকৃত তান্ত্রিক বলতে যেটা বোঝায় সেই মানুষের সংস্পর্শ লাভ, সেটি কিন্তু আপনার হয়ে যেতে পারে। আর পূর্বজন্মের যদি ভালো কোনো কর্ম থেকে থাকে তাহলে এই রেখাটি আপনার হাতে অত্যন্ত প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাবে। আর যদি অত্যন্ত প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায় তাহলে ইহজন্মে ঈশ্বর দর্শন হলেও হতে পারে। এটি কিন্তু শাস্ত্রের কথা, আমার কথা নয়। বিখ্যাত হস্তরেখাবিদ কিরো তার বিখ্যাত হস্তরেখাবিদ বইয়ে এই বিষয়টি নিয়ে উল্লেখ করেছেন। তাহলে এটিকে কিন্তু প্রকৃত অর্থে দৈব রেখা সেটি বলা যেতে পারে। তবে এতটা প্রমিনেন্ট আপনার হাতে নাও থাকতে পারে। এই রেখাটি কিন্তু খুব হালকাভাবে থাকলেও থাকতে পারে। অত্যন্ত প্রমিনেন্ট এবং অলৌকিক শক্তির রেখা হচ্ছে এই রেখাটি। এর বাইরে কি থাকতে পারে? এর বাইরে আপনারা দেখুন এই জায়গাটি, অর্থাৎ আপনার রবি এবং শনির মাঝে ঠিক মিডল অংশে যদি এই ধরনের কোনো একটি মিস্টিক ক্রস তৈরি হয়, এটি কিন্তু খুব ভালোভাবে আপনারা লক্ষ্য করবেন। এই মিস্টিক ক্রস প্রপারলি শনির নিচে বা প্রপারলি রবির নিচে হবে না। এই মিস্টিক ক্রস বা আধি ভৌতিক চিহ্ন সেটি কিন্তু এই দুটির মাঝে হবে। অর্থাৎ আপনি যদি খুব ভালোভাবে সূক্ষ্মভাবে দেখেন তাহলে রবির আঙুল এবং শনির আঙুল হচ্ছে এই অংশটি, মিডল বিন্দু যদি করেন তাহলে এইরূপ জায়গায় কিন্তু প্রমিনেন্ট একটি এই ধরনের আধি ভৌতিক ক্রস সেটি আপনার হাতে থাকতে পারে। এই রেখাটি যদি প্রপারলি আপনার হাতে তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু আধ্যাত্মিক পথে চরম উন্নতি এই বিষয়টি দেখতে পাওয়া যায়। তবে এই রেখাটি যদি আপনার হাতে রয়েছে সেক্ষেত্রে কিন্তু মোটামুটি ফিফটির আগে আপনি সাংসারিক জীবনের যাবতীয় সুখ স্বাচ্ছন্দ্য সেটি ভোগ করতে পারেন। হতে পারে এই রেখাটি থাকলে আপনি বড় কোনো অফিসার বা চাকরি করছেন বা বড় কোনো সেলিব্রিটি বা বড় কোনো বিজনেস করছেন।
বা এমনও হতে পারে আপনি একজন সাধারণ মধ্যবিত্ত ঘরে জন্মগ্রহণ করেছেন এবং বর্তমানে আপনার জীবনযাপন সেটিও অত্যন্ত সাদামাটা হচ্ছে, কিন্তু যখন এই চিহ্নটি অ্যাক্টিভেট হবে, সাধারণত এটি পঞ্চাশ বছরের কাছাকাছি গিয়ে অ্যাক্টিভেট হয়, তখন কিন্তু আপনার পার্থিব জীবনের সুখ স্বাচ্ছন্দ্য সেটি কিন্তু আর ভালো লাগবে না। তখন কিন্তু অপার্থিব চাহিদার প্রতি আপনার তীব্র আকর্ষণ বোধ সেটি কিন্তু জাগ্রত হতে থাকবে। অনেক সময় সাবকনসিয়াস মাইন্ড সেটি কিন্তু জাগ্রত হয় এবং অবচেতন মনে আপনি হয়তো অনেক উদ্ভট স্বপ্ন দেখলেও দেখতে পারেন। সাধারণ মানুষের কাছে আপনার হয়তো ব্রেন হেমারেজ বা মানসিকভাবে আপনি একটু দুর্বল, এইরূপ আশেপাশের মানুষজন আপনাকে ভাবলেও ভাবতে পারে। তার একটা কারণ হচ্ছে আপনার পার্থিব জগতে কিন্তু তখন আর মন থাকবে না। অপার্থিব জগতে থাকার বা অপার্থিব কিছু পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা সেটি আপনার মনের মধ্যে সর্বদাই উদ্গ্রীব হয়ে থাকবে। তার ফলে কিন্তু সাংসারিক জীবনে আপনার আশেপাশের মানুষজন আপনার স্বভাবের মধ্যে বিশাল পরিবর্তন এসছে এই বিষয়টি ভাবলেও ভাবতে পারে। অনেক সময় আপনার কিছুটা শর্ট মাইন্ড হবার জায়গা সেটিও কিন্তু তৈরি হয়ে যেতে পারে। ওভারঅল এই রেখাটি কিন্তু ঈশ্বর প্রাপ্তির একটি রেখা হিসেবে শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। এর বাইরে যে জায়গায় প্রপারলি সংকেত তৈরি হতে পারে, যেটা ঈশ্বর দর্শন হলেও হতে পারে, সেটি হচ্ছে আপনার শনির ক্ষেত্রে। শনি হচ্ছে চরম যোগী পুরুষ এবং গ্রহরাজ বলা হয় শনিকে। আর এই শনির ক্ষেত্রে যদি প্রমিনেন্ট একটি ত্রিশূল চিহ্ন তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনি অপার্থিব জগতের প্রতি আপনার তীব্র আকর্ষণ সেটি কিন্তু এলেও আসতে পারে। তবে সেই ত্রিশূলটি কিন্তু এই ধরনের প্রমিনেন্টভাবে থাকতে হবে। এই ত্রিশূল চিহ্ন থাকলে একটা স্টেজে আপনার পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য সেটির প্রতি তীব্র আকর্ষণ বোধ সেটি আসতে পারে, কিন্তু একটা স্টেজে গিয়ে আপনি যা কিছু অর্জন করেছেন আপনার নিজের কাছে সেই সমস্ত কিছু মূল্যহীন হয়ে যেতে পারে। আপনি যা অর্জন করেছেন সেটি আপনার ফ্যামিলির জন্য অত্যন্ত কার্যকরী হলেও আপনি কিন্তু সেইগুলিকে আর খুব একটি প্রায়োরিটি দেবেন না। অর্থাৎ ঈশ্বরের প্রতি আপনার ধ্যান, ঈশ্বরের প্রতি আপনার চিন্তা, ব্যাকুলতা এটি কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে। সদ্গুরুর সান্নিধ্য লাভ সেটি কিন্তু আপনার জীবনে এলেও আসতে পারে। তবে এই জায়গাটির জন্য বৃহস্পতির ক্ষেত্রটিকে বিশেষভাবে দেখার প্রয়োজনীয়তা থাকবে। বৃহস্পতির ক্ষেত্রেও যদি কোনো একটি পজিটিভ সংকেত আপনার হাতে দেখতে পাওয়া যায়, অর্থাৎ যে সময়ে এই সংকেতটি তৈরি হচ্ছে, অর্থাৎ শরীর ক্ষেত্রে এই ধরনের পরিষ্কার একটি ত্রিশূল তৈরি হয়ে যাচ্ছে এবং আপনার পার্থিব জগতের মোহ সেটির থেকে আপনি আস্তে আস্তে দূরে সরে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে যদি আপনার বৃহস্পতির ক্ষেত্রে কোনো পজিটিভ সাইন প্রপারলি তৈরি হয় তাহলে কিন্তু সদ্গুরুর সান্নিধ্য লাভ এটি আপনার জীবনে হলেও হতে পারে, ঈশ্বর দর্শন হলেও হতে পারে। অনেক মহাপুরুষের হাতে কিন্তু এই ধরনের সংকেত থাকে, সেটি কিন্তু শাস্ত্রের কথা। এই সমস্ত সংকেতগুলির মধ্যে যদি দু একটা আপনার হাতের মধ্যেও রয়েছে তাহলে অবশ্যম্ভাবী আপনার পরিস্থিতি আজকে যাই হোক না কেন, ঈশ্বর চিন্তা বা ঈশ্বরকে নিয়ে মনের মধ্যে ব্যাকুলতা এটা কিন্তু আপনার তৈরি হতে পারে। সদ্গুরুর সান্নিধ্য লাভ বা ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস এটাকে অটুট রেখে আপনি আপনার ইষ্ট দেবতার ধ্যান সেটা কন্টিনিউয়াস জপ করুন, অবশ্যম্ভাবী ঈশ্বরের কৃপা আপনি পেলেও পেতে পারেন। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।